দিচ্ছে এমনকি এই বাহিনীর প্রতি বিভিন্ন মহল থেকে যে মারমুখী আচরণ সেখানেও তারা যথেষ্ট সহনশীলতার পরিচয় কিন্তু তাদের এই ধৈর্য নিয়ে মানুষের মধ্যে এর মধ্যে নানান ধরনের প্রশ্নের সৃষ্টি হয়েছে কারো কারো প্রশ্ন এটা কি সেনাবাহিনীর বিশেষ কোনো দুর্বলতা আবার কেউ কেউ প্রশ্ন করছেন সেনাবাহিনী কি ধৈর্যের বাঁধ ভাঙার অপেক্ষায় রয়েছে সবশেষ গত রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে যে ভয়ঙ্কর একটি উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হলো আওয়ামী লীগ সরকারের সাড়ে পনেরো বছরের সশস্ত্র বাহিনীর বিভিন্ন সদস্যকে বিভিন্ন অভিযোগ প্রমাণিত হওয়ার ভিত্তিতে যে তাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হলো বা বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো তাদের সমন্বয়ে আমরা একটি কথিত আন্দোলন দেখতে পেলাম এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে আবারও সেনাবাহিনীকে আক্রমণ করার সেনা সদস্য বা সেনা কর্মকর্তাদের প্রতি মারমুখী যে আচরণ রাজনৈতিক গোষ্ঠী সেনাবাহিনীকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করানো অব্যাহত চেষ্টা চালিয়ে যাচ্ছে রীতিমতো যুদ্ধ বা চেষ্টা করছে আমার মনে হয় সেনাবাহিনী এ বিষয়ে অবগত যাই সেখানেও সেনা কর্মকর্তারা বা সেনা সদস্যরা যথেষ্ট দিয়েছেন। এবং নিয়ে প্রায় গভীর রাতে সশস্ত্র বাহিনীর থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে তাদের বক্তব্য তুলে ধরা হয়েছে এবং তাদের এই প্রেস বিজ্ঞপ্তিটিকে আমরা অনেকেই একটি বিশেষ বার্তা হিসেবে ধরে নিতে পারি আবার অনেকের কাছে এটি গতানুগতিক একটি প্রক্রিয়া মনে হতে পারে তবে আমার মনে হয় এর মধ্যে বিশেষ একটি ইঙ্গিত রয়েছে প্রেস বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী যা বলছে বা সশস্ত্র বাহিনী বলছে যে রোববারের কিছু অনভিপ্রেত আচরণ এবং এই সুশৃঙ্খল বাহিনীর ঐতিহ্য মূল্যবোধকে প্রশ্নবিদ্ধ করেছে পরপর দুবার সফল বৈঠক শেষে প্রতিনিধি দল ফেরত যাওয়ার সময় প্রতিপয় উশৃঙ্খল বরখাস্ত সেনা সদস্যদের উস্কানিতে ওই প্রতিনিধি দলের গাড়িতে বা গাড়ির সামনে প্রতিবন্ধকতার সৃষ্টি করা হয় এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকে নিক্ষেপ এবং অশ্রাব্য ভাষায় স্লোগান দেওয়া হয় আইএসপিআর এখানে আর বলছে যে দিন জুড়ে শোনাবাই সর্বোচ্চ ধৈর্য এবং সহমর্মিতার সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালালেও এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিছু সংখ্যক বিশৃঙ্খল সাবেক সদস্যকে ছত্রভঙ্গ করতে বাধ্য হয় সব ক্ষেত্রে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য সহমর্মিতা এবং সংবেদনশীলতার সঙ্গে বিষয়টি বিবেচনা করছে এখানে আরো বলা হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে যে কোনো ধরনের উস্কানিমূলক কার্যকলাপ বিরোধী আচরণ কিংবা বাহিনীর সুনাম ক্ষুণ্ণ করতে পারে এমন কর্মকাণ্ড কখনোই কাম্য নয় সব ক্ষেত্রে সেনাবাহিনী অত্যন্ত ধৈর্য সহমর্মিতা এবং সংবেদনতা সংবেদনশীলতার সঙ্গে বিষয়টি বিবেচনা করছে আবারও তারা উল্লেখ করেছে যা বলেছে যথেষ্ট সত্য কথা বলেছে আইএসপিআর কোনো ধরনের ভুল নেই সেনাবাহিনীর প্রতিনিধি দল বাধার মুখে পড়েছিল কিংবা হয়তো আক্রমণের শিকার হতে যাচ্ছিল তারপরেও সহনশীলতার পরিচয় দিয়েছে সেটা আমরা নিজেরাও দেখেছি কিন্তু গত নয় মাসের বেশি সময় ধরে একটি বিশেষ মহলের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন পর্যায়ে যে একের পর এক মব সৃষ্টি করা হচ্ছে সাধারণ মানুষ চরমভাবে আতঙ্কগ্রস্ত এইসবের বিরুদ্ধে সেনাবাহিনী কেন এখনও পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারেনি স্থানীয় মানুষের মধ্যে যথেষ্ট সংশয় যথেষ্ট ধরনের প্রশ্ন সৃষ্টি হয়েছে যেহেতু সেনা সদস্যরা এখনো পর্যন্ত রাজপথে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষা করার কাজে আবার কোন কোন কথিত আন্দোলনে যখন এই ধরনের উস্কানিমূলক স্লোগান ওঠে সেনা প্রধানের সাথে তুলনা করে স্লোগান ওঠে হাসনাত না ওয়াকার হাসনাত হাসনাত তখন আমাদের বুঝতে বাকি থাকে না যে আসলে সেনাবাহিনীকে কতটা খেলো করার চেষ্টা করা হচ্ছে প্রকাশ্যে কিংবা অপ্রকাশ্যে প্রত্যক্ষ কিংবা পরোক্ষ ভাবে তারপরেও সেনাবাহিনী যথেষ্ট ধৈর্য পরিচয় দিচ্ছে যদিও ক্ষেত্র বিশেষ আমি মনে করি না যেমন এইসব ক্ষেত্রে যে এসবের বিরুদ্ধে সেনাবাহিনী সরাসরি কোনো অ্যাকশনে যাবে এখন সেনাবাহিনীর অবশ্যই ভাবমূর্তির বিষয় রয়েছে এখানে যে যে কেউ যে কোনো কিছু বললে তার বিরুদ্ধে অ্যাকশনে ঝাঁপিয়ে পড়তে হবে কিন্তু সার্বিকভাবে এটা সত্য কথা সেনাবাহিনীর কোন কোন ক্ষেত্রে যে আচরণ বা যে অবস্থান সেটি নিয়ে মানুষের মধ্যে নানান ধরনের সংশয়ের সৃষ্টি হয়েছে এতে করে মানুষ দিকে যেমন আতঙ্কগ্রস্ত অন্যদিকে প্রচন্ডভাবে হতাশাগ্রস্ত একটি বক্তব্য দিয়ে শেষ করতে চাই এই যে চাকরিচ্যুত বা অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের যে আন্দোলন সেই আন্দোলনের যিনি সেনা সদর দফতর থেকে সেনাবাহিনীর প্রতিনিধি হিসাবে আহ মধ্যস্থা করতে গিয়েছিলেন তাদের বক্তব্য শুনতে গিয়েছিলেন সেই ব্রিগেডিয়ার জেনারেল আমির রহমান বিক্ষোভের মুখে তিনি কয়েকটি কথা বলেছেন সাহস উচ্চারণ করেছেন সেখানে তিনি বলছেন যে আমি আপনাদের কথা শুনতে এসেছি আমি ইউনিফর্ম পরে এসেছি আমার ইউনিফর্মের সম্মান আছে আমি কাপুরুষ নই মরতে হলে এখানেই মরবো বাঁচতে হলে এখানেই বাঁচবো চমৎকার কথা এবং এটাই সেনা সদস্য কিংবা সেনা কর্মকর্তাদের বক্তব্য মানুষ সেটাই আশা করে তারা যথেষ্ট ঝুঁকি নিয়ে দেশের জন্য কাজ করবেন দেশের মানুষের জন্য কাজ করবেন সেনাবাহিনীর যে বিবৃতি গত দেয়া হলো সেই বিবৃতিতে আমরা কি এখন ধরে নেব যে এই সময় বিরুদ্ধে সেনাবাহিনীর শক্ত কোনো অবস্থানে যাচ্ছে এটার মধ্য দিয়ে স্পষ্টভাবে বিশেষ কোনো ইঙ্গিত রয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকুজ্জামান বাধ্য হয়ে প্রকাশ করতে চেয়েছেন যে আর নয় যথেষ্ট হয়েছে তিনি এর আগে একবার উচ্চারণ করেছিলেন এনাফ ইজ এনাফ কিন্তু এই মুহূর্তে এসে আসলে সেনাবাহিনী কোন অবস্থায় অবতীর্ণ হবে এই বিবৃতির মাধ্যমে অনেক ধরনের প্রশ্ন উঠতে পারে নাকি মানুষ ধরে নেবে যে এটি কেবলই একটি অনুরোধ এর আগে যে সব আহ্বান জানানো হয়েছে যে সব বক্তব্য দেওয়া হয়েছে তারই ধারাবাহিকতার তারা একটি অংশ আল্লাহ হাফেজ ভালো থাকুন সবাই